কি যে একটা আবহাওয়া, মনে হচ্ছে আকাশ থেকে আগুন ঝরে পড়ছে। না কোনো রান্না খাওয়া ভালো লাগে, না কোনো কাজকর্ম করতে মন চায়, শুধু সারাদিন ফ্যানের নিচে বসে থাকলেই শান্তি। নমস্কার, কেমন আছেন সবাই? যে প্রচণ্ড গরম পড়া শুরু হয়েছে, আর এই গরমে গৃহিণীদের সবচেয়ে কষ্টের কাজ হলো রান্না করা। শীতের সময় তো স্নান করে বারোটার দিকে রান্নাঘরে আসি দুপুরে রান্না করতে, আর এখন এই গরমে বেলা এগারোটার মধ্যে চেষ্টা করি দুপুরে রান্না কমপ্লিট করে নিতে। গরমের সময়ে রান্না শেষ করে স্নান করলেই বেশি শান্তি লাগে। এখন বেলা সাড়ে দশটা মতো বাজে। সকালে হালকা পাতলা নাস্তা করে নিয়ে দুপুরের জন্য রান্নার আয়োজন করছি। ঢেঁড়সগুলো ভালোভাবে ধুয়ে কেটে নিলাম, আর এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি। রুই মাছের পাতলা ঝোল রান্না করব আজকে। মাছগুলো ভাজতে দিয়ে এদিকে মাছের ঝোল রান্নার জন্য আলু কেটে নিচ্ছি। আলু আর কাঁচা কলা দিয়ে পাতলা করে মাছের ঝোল রান্না হবে। যে গরম পড়া শুরু হয়েছে, এমনিতেই কোনো খাবার খেতে ভালো লাগে না, তারপর আবার যে কোনো ভারী খাবার খাওয়া তো একদমই ঠিক না। মাছ আর ঢেঁড়স ভাজা তুলে রেখে মাছের ঝোল রান্না করে নিচ্ছি। মনে হচ্ছে কতক্ষণে রান্নাটা শেষ হবে আর ফ্যানের নিচে গিয়ে বসবো। একটু সময়ের জন্য যদি ফ্যানের নিচে গিয়ে বসি তাহলে আর কিচেন রুমে আসতে মন চায় না। মাছ রান্না হয়ে গেলে নামিয়ে নিলাম, আর রান্না কমপ্লিট করে স্নান করে দুপুর দুইটা দিকে এখন দুপুরের খাবারটা খেয়ে নেব। শুধু মাছের ঝোল দিয়ে আজকে ভাত খাবো। প্রচণ্ড গরমে ভাত খাওয়ার রুচিটাই নষ্ট হয়ে গেছে। দুপুরের খাওয়া শেষ করে কিছুক্ষণ পরে তরমুজ কেটে নিচ্ছি। গরমের সময়ে ঠান্ডা তরমুজ অনেক শান্তিদায়ক একটা খাবার। ঠান্ডা ঠান্ডা তরমুজ খাওয়ার পর অন্যরকম একটা শান্তি পাওয়া যায়। এই গরমের সময়ে ভাতের থেকে এমন রসালো ফলগুলো খেতেই কিন্তু বেশি মজা লাগে। বিকেল টাইমে কিছু শুকনো বাজার এনেছিল, সেগুলো তুলে রাখছি। শুকনো বাজার বলতে মটর, মুগ আর কলাইয়ের ডাল। মটর আর মুগ ডাল এই দুইটা তো কমন, এই দুইটাই সাধারণত আমাদের বেশি খাওয়া হয়। তবে অল্প করে কলাইয়ের ডাল আনিয়ে রাখি, মাঝে মধ্যে লাউ দিয়ে রান্না করি, খেতে বেশ ভালো লাগে। তবে এই গরমের সময় একটু কম খাওয়া হয়, শীতের সময় কলাইয়ের ডালের টেস্টটা বেশি ভালো লাগে। এদিকে আবার কিছু পুঁই শাকও এনেছে, যেটা আমরা অনেক বেশি পছন্দ করি। ডাল আর বিভিন্ন সবজি দিয়ে রান্না করলে দারুণ লাগে খেতে। তবে সবজিগুলোর মধ্যে মিষ্টি কুমড়া থাকলে বেশি মজা হয়। গরমের সময়ে পুঁই শাক আর শীতের সময়ে পালং শাক দুইটাই আমাদের অনেক পছন্দের খাবার। শুধু সবজি দিয়েও রান্না করা যায়, তবে সবজির সঙ্গে কিছুটা ডাল সিদ্ধ করে দিলে খেতে বেশি টেস্ট হয়। তাছাড়া পুঁই শাক চচ্চড়ি করলেও কিন্তু খেতে ভালো লাগে। আর এই যে মরিচগুলো দেখছেন, দুই থেকে তিন দিন আগে এনেছে, বাইরে ছড়িয়ে রেখেছিলাম, এই গরমে শুকিয়ে কিসমিস হয়ে গেছে। তুলবো তুলবো করে মনেই ছিল না। আবার বাজার আনার পর সবজিগুলো থেকে জল না শুকিয়ে ফ্রিজে রাখলে দ্রুত পচে যায়। দোকানদারেরা যে পরিমাণ জল দেয় সবজিগুলোতে। আজকে সারাদিনের কাজগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কাজ করছি, সেটা হলো ফিল্টারের ছাঁকনি পরিষ্কার। নোংরা কম থাকতেই পরিষ্কার করলে খুব সুন্দর পরিষ্কার হয়। উষ্ণ গরম জলে ছাঁকনিটা ডুবিয়ে লেবুর রস চিপে খোসাগুলো এর মধ্যে দিয়ে দেব। ঘন্টাখানেক ঢেকে রাখলে একবারে চকচকা হয়ে যাবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।